বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
বিয়ের সম্বন্ধ ভেঙে যাওয়ায় গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হলো এক যুবক। বছর একুশের মৃত যুবকের নাম রাজু মণ্ডল। ঘটনাটি ঘটেছে বুধবার ভোরে Murshidabad এর হরিহরপাড়া থানার স্বরূপপুর এলাকায়। পরিবার সূত্রে জানা যায়, মঙ্গলবার মেয়ের পরিবারের পক্ষ থেকে ছেলেকে দেখতে এসেছিল। দেখাশোনা করে বাড়ি ফিরে যাওয়ার পর ওই ছেলের সঙ্গে বিয়ে দিতে রাজি হয়নি মেয়ের পরিবারের লোকজন। আর এই ঘটনাকে কেন্দ্র করে বাড়িতে গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হয় ওই যুবক। প্রতিবেশীরা এসে তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করে।
জানতে পারা বলতে গেলে, হ্যাঁ জানতে পারা বলতে গেলে আমার ভাই কালকে মানে রাত্রে ছিল, ঠিক আছে।
জোরে বলো।
তার আগে বিকালবেলায় কথা হয়ে গেছে ঘটক ঘটকের সাথে যে ঘটক আসবে, দেখাশোনা করবে, মেয়েদের ঘটক আসবে, তারপরে বিয়ের ব্যাপারে বলবে। দিয়ে বলেছে সব কিছু, বিয়ে দিবে, সবই দিবে, কিন্তু মেয়ের বাপ বলেছে আহ এখন টাকা দিতে পারবো না, এই এমনি বিয়ে হলে হবে তাই বলেছে। কি বলেছে, টাকা এক না দিলে বিয়ে একবারে হবে না, তো টাকা পয়সা লাগবে না বিয়ে আমি করবো না, এই কথাটা বলেছে, ঠিক আছে। দিয়ে ভালোভাবে জিজ্ঞাসাবাদ করে দেখলো যে মায়ের কথা শুনলো, দিয়ে সবারই কথা শুনে ভাই বললো বিয়ে করবো না তাই বললো, এই কথাটা বললো। বলার পরে মানে রাতে এসব ডাকলো, মানে ঘটক ডাকলো যে একটু কথা আছে বাইরে আয়। তো বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার আগে বললো মা একটু রুটি গড়ায় আমি এসে খাবো, এই কথাটা বললো, ঠিক আছে। তারপরে আর মানে খোঁজ খবর নিয়ে দেখলাম আর পালাম না খুঁজে কোনো জায়গায়, মানে কোথায় যে গেছিলো হেরে, মানে অনেক জায়গায় অনেক মানুষ জিজ্ঞাসাবাদ করলাম, কেউ বলতে পারলো না, কেউ বলতে রাত নটার দিকে বেরিয়ে গেছে, দিয়ে রাত একটা পর্যন্ত দেড়টা পর্যন্ত খুঁজে বেড়াচ্ছি, পাইনি।
আচ্ছা, দিয়ে
তারপরে ভোর রাতের দিকে হয়তো কোথা থেকে এসেছে, কি তিনটের দিকে কি সাড়ে তিনটের দিকে এসে হয়তো দিয়েছে, বেশিক্ষণ হয়নি মরা, আমার লাস্ট দিকে মনে হয়।
দিয়ে সকালবেলায় জানতে পারলাম,
তো আমরা দেখলাম বাড়া বাড়ির সামনে যে বাড়িটা করেছে নতুন, সে ঘরে না ঘরে মা পেশাব করতে উঠেছিল, তারপরে মানে বিভিন্ন রকম একটা কাজ আছে, কাজটা করবে বলে সকাল সকাল উঠে পড়েছিল।
সকালবেলায় উঠে
উঠে পড়ে লক্ষ্যটা করছে যে ছেলে নাই আমার পিছনে একটা বেটা শুয়েছে, কি হয়েছে এখন আসেনি রাতে নাকি, তাই বলে বাইরে বেরোচ্ছে। তো বাইরে বেরানোর সাথে সাথে মানে একদিন পরীক্ষা করে দেখেছে সামনে ঘরে একটু টেকে ভালো হবে ঝুলছে, ছেলে ঝুলছে দড়িতে। তো দড়িতে ঝোলা পরে দেখছে ফাঁস দিয়েছে গলায়, গলায় দড়ি দিয়েছে। এবার আমাকে চিল্লে ডাকছে মা, আমি মানে ঘুমিয়েছিলাম, আমি উঠে আঁকাবাঁকি করে আমি হাসিলে হাসিয়ে নিয়ে ধরলাম, ধরার পরে কেটে দিলাম, দড়িটা কেটে দিয়ে ঘাড়ে নিলাম, ভারী ছিল তো তাও একটু মা ধরলো, দিয়ে সব কাটতে বললাম মাকে, সবটা পারলো, দিয়ে রেখে দিলাম। দিয়ে শ্বাস টাস দেখছে, মানে সব রকম খেয়াল দরকার নেই, বেঁচে নেই। আমি অনেক রকম চেষ্টা করে আমি আবার গাড়ি মাড়ি দেখ- দেখলাম, তো ভোর রাতের দিকে কেউ উঠছে না, ডাক্তার ডাক্তারও আসছিল না, মানে এত বলার পর তো একটা ডাক্তার একটু বেলা হয়ে এসেছিলো, দিয়ে দেখেছে, চেক আপ করছে, মেরে মারা গেছে।
কি মনে করছো যে
উম, বিয়েটা আর হবে না এই আশাটা ধরে রেখেছে, হয়তো দুঃখ করেছে মনে, যে কোনো একটা কাজ হয়তো করে বসে আছে, ওই ভুল কাজটা করে বসে আছে, এটাই। তাছাড়া কারণ বলতে গেলে অন্য কারণ নেই। আমার মনে হচ্ছে এটাই। এটার জন্য একটু মানে কথা কাটাকাটি হয়েছিল বাড়ি দিয়ে, রাগ টাগ না করে তাও বললো ভালো মনে যে খাবার দাবার করো, আমি এসে খাওয়া খাওয়া দাওয়া করবো।
বিয়ের জন্য, বিয়েটা না হওয়ার জন্য, তাই তো?
আর আসেনি, রাত্রে খুঁজেও পাইনি, আসেনি।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা, নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে, যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে, রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ eight nine six seven one five eight eight two one eight double zero double one zero eight triple zero.